ভাঙার চেষ্টা শর্টটি ভাঙার চেষ্টা করেছি। সেটা হচ্ছে যে এখন আমরা দেখব যে এখানেই দেখতে পাচ্ছেন কিছু ক্যাপাসিটর, এসএমডি ক্যাপাসিটর, এগুলো 12 ভোল্ট ফিল্টার করছে। হ্যাঁ, তো আমরা দেখি এখন ইম্পিডেন্স কত আসছে, দেখো তো। Oh wow, short is gone, 600 plus ইনশাআল্লাহ। তো এখন এখানে যে এই চারটা ক্যাপাসিটর উঠানোর পর আমাদের এখানে এই শর্টটা রিমুভ হয়েছে। আর বিআরএম শর্ট হয়েছে, কোনটা কোথায় শর্ট হয়েছে?
স্যার এই জায়গায়, এই যে এই ক্যাপাসিটর দুইটা।
এই যে এখানে দেখাও, দেখাও, এখানে দুইটা ক্যাপাসিটর ছিল, রাইট? এসএমডি ক্যাপাসিটর ছিল।
জি জি
এটাকে রিমুভ করার পর শর্টটা চলে গেছে।
জি
এখন আমরা ইয়ে লাগাও, সিপিইউ লাগাও, প্রসেসর র্যাম লাগাও, খোলো। হ্যাঁ, ওই সিপিইউটা i3 second generation CPU, okay fine, বসছে, ওকে ফাইন।
র্যাম।
র্যাম আছে, DDR3 RAM আছে। তো এখানে র্যামটা হচ্ছে ওই নিচের ডোরে আছে, দাও দেখো, হ্যাঁ সেকেন্ডটাতে, হ্যাঁ ওই পাশে ওই কর্নারে। হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, আমরা এখন একটু র্যাম ইনস্টল করবো অ্যান্ড then হচ্ছে পাওয়ার দিব। চাপ দাও, চাপ দাও ভালো করে।
জি হয়েছে।
ওকে ফাইন, এটি X24 pin connector, দুদিকে চাপ দাও, 4 পিন লাগাও, ওকে ফাইন। অ্যান্ড then হচ্ছে পাওয়ার সাপ্লাই কানেক্ট করো। পাওয়ার সাপ্লাই কোনটা খোলা আছে না?
জি
জি স্যার।
দেখো তো পাওয়ার সুইচে বলতে আছে কিনা, 3.3 মাল্টিমিটার,
এই আগে ইয়া দেখেন ভোল্টেজ,
ভোল্টেজ মোডে।
হ্যাঁ 3.3 আসছে কিনা পাওয়ার সুইচে।
এই ধরনটা।
ভিউয়ার্স, এটা প্র্যাকটিক্যাল স্টুডেন্ট ক্লাস, এটা না পাওয়ার সুইচ হচ্ছে এটা ফ্রন্ট প্যানেল, হ্যাঁ এটা, হ্যাঁ বোর্ড চালু হয়ে গেছে, রান হয়ে গেছে board already run. Yes, keyboard নাও, কিবোর্ড হাতে নাও।
জি স্যার।
ফ্যান is spin, দেখতে পাচ্ছেন ফ্যান ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে। কিবোর্ড লাগাও, আমার সিপি হিট হয়েছে, ডিসপ্লে আসার সম্ভাবনা খুব বেশি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে হিট।
লাগাও, ডিসপ্লে চাপ দাও, দেখো এখন চাপ দাও, ডিসপ্লে, ডিসপ্লে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করে র্যামটা খুলে আবার লাগাও। মেবি র্যামের স্লট চেঞ্জ করতে বা র্যামটা একটু ওয়াশ করো। একটা কুলিং ফ্যান নাও ওখান থেকে, আমাদের কুলিং ফ্যান আছে একটা ওখানে, ওই যে উপরে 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 উপরে, হ্যাঁ ভালো করে ওয়াশ করো, সুন্দর করে ওয়াশ করো র্যামটা।
চেক করা যান
ও এটা কত কত বাসের স্পিড? এটা 1600 আসবে না, তোমার 1333 বাসের স্পিড র্যামটা দাও, তোমার কাছে আছে, তোমার কাছে ওখান থেকে নিয়ে এসো।
র্যাম। ও আপনার ভিডিওর মধ্যে দাঁড়ান, আটকে রাখেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে ভিউয়ার্স আমাদের যে র্যামটা ছিল 1600 মেগাহার্জের র্যাম, তো আমরা র্যাম 1333 র্যামের 1333 বাসের একটা র্যাম লাগিয়েছি।
ওই স্লটে।
এবার দেখবো আসলে ভিডিওটি কোয়ালিটি খারাপ হচ্ছে, আমরা কিন্তু লাইভ কাজ করতেছি, ক্লাস চলতেছে, অলরেডি ক্লাস চলতেছে। আমাদের রাশেদ এই বোর্ডের শর্ট রিমুভ করেছেন এবং প্র্যাকটিক্যাল চলতেছে। দেখি লাগাও তো, এবার দেখো তো, এবার সুইচ করো, সুইচ করো, এখান থেকে সুইচ করো, আর কিবোর্ডটা উপরে উঠাও, দেখি কিবোর্ডের উপরে উঠাও, সুইচ করো, টাচ করো, হ্যাঁ ফ্যান is on, ওকে। দেখা যাক কি হয়, কিবোর্ড ডিসপ্লে আসে কিনা। খুলে লাগাও, আবার অন্য অন্য স্লটে লাগাও। কিবোর্ড ডিসপ্লে আসার কথা। সিপিইউ তো অনেক হিট, সুন্দর হিট হয়েছে।
জি স্যার, সত্য কথাই।
বোর্ডটি যে নো পাওয়ার ছিল, নো পাওয়ারটি ঠিক হয়ে গেছে, বাট ডিসপ্লে আসতেছে না। এখন আমরা প্রসেসরের র্যাম চেঞ্জ করে দেখব যে আমাদের কেন আসছে না। একটু পোস্ট করলাম, দেখি আমাদের সিপিইউ র্যামটা।
ভিডিও দিন।
ইয়েস, আমাদের ডিসপ্লে চলে আসছে এবং আমাদের র্যামটাকে স্লট চেঞ্জ করে দেওয়ার পর ডিসপ্লে is coming. তো রাশেদ হচ্ছে আমার প্রথম, এই তার লাইফের প্রথম মাদারবোর্ড সে নিজের হাতে বসো, নিজের হাতে সে এটিকে রিপেয়ার করেছে। রাশেদ বলো কিছু।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি শর্টিং ভাঙছি এবং পুরো মাদারবোর্ডের কাজটা আমি করছি আলহামদুলিল্লাহ।
জি, ফার্স্ট টাইম, তোমার এই লাইফের ফার্স্ট টাইম।
জি ফার্স্ট টাইম। জি ফার্স্ট টাইম।
আচ্ছা রাশেদ, এখানে প্রবলেম কি ছিল বলো তো দেখি।
স্যার প্রথম ATX 4 পিনের শর্টিং ছিল।
ফাইন,
শর্টিং কয়েকটা ক্যাপাসিটার উঠানোর পরেই তোলার পরেই শর্টটা ভেঙে গেছে।
শর্টটা ভেঙে গেছে। ফাইন ফাইন।
এখন র্যাম এবং সিপিইউ ক্লিন করে লাগানো হয়েছে, ওকে
জি স্যার।
তাই তুমি কি তো তুমি বলো তো কিছু,
ডিসপ্লে।
জি স্যার, না আমি দেখছি এখন।
তুমি পারবা?
জি ইনশাল্লাহ।
সেলফ কনফিডেন্স আছে?
জি sir.
Okay, thank you. তো ভিউয়ার্স, ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভবিষ্যতে একটা কম্পিউটার সার্ভিস সেন্টার অথবা কোনো শোরুম দিয়ে বা বিদেশে হোক চাকরি হোক ভালো কিছু করতে পারে। আসাদ হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করছো তুমি কত সালে?
জি স্যার, 2024 সালের লাস্টের দিকে।
24-এ ডিপ্লোমা। কি পড়ছো 4 বছর? কম্পিউটার সায়েন্স কি এগুলো দেখাইছে?
কম্পিউটার সায়েন্সে। জি স্যার। জি না না, ওগুলা।
শুধু পড়াশোনা করাইছে না?
জি স্যার।
ঠিক আছে, thank you. ওকে রাশেদ, তাহলে আজকের এই বোর্ডটি ওকে হয়ে গেল ইনশাল্লাহ। Thank you তোমাদেরকে, তোমরা আসলে প্রবলেম ফাইন্ড আউট করতে পেরেছো। বোর্ড is run already ইনশাল্লাহ।
আর স্যার আমাদের জন্য দোয়া করবেন,
সবাই জি
জি
আমাদের জন্য দোয়া করবেন।
সবাইকে বলো, দর্শককে বলো।
জি দর্শক, আমাদের সব আমার জন্য দোয়া করবেন, আমাদের দুজনের জন্য।
হ্যাঁ রাশেদ বলো।
জি, আমাদের জন্য সকলে দোয়া করবেন যেন আমরা যেই প্ল্যান নিয়ে এই জায়গায় আসছি যে সফল হইতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাই।
আর হ্যাঁ, আপনারাও আসবেন এখানে। স্যার খুব আন্তরিকভাবে আমাদেরকে শিখা, নিজ হাতে কলমে আমাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে।
প্র্যাকটিক্যালি। তোমাদের থাকা কখনো সমস্যা হচ্ছে?
জি না, জি না, খুবই সুন্দর পরিবেশ।
না, আমাদের কোনো সমস্যা হয়েছে না। আপনারা চাইলে ভর্তি হতে পারেন এবং 3 মাসের মধ্যে, 1-3 মাস লাগবে না, 1 মাসের মধ্যে আপনারা মোটামুটি সব বেসিক কমপ্লিট করতে পারবেন।
প্র্যাকটিক্যাল।
জি।
তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই এটি দেখার জন্য। আমাদের সবাই দোয়া করবেন যেন আমরা ইনশাল্লাহ ভালোভাবে আরও টিচিং দিতে পারি এবং এখান থেকে যেন বের হয়ে যাবে তারা যেন লাইফে একটা কেরিয়ার তৈরি করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।